আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন। দীর্ঘদিন যাবৎ কোরিয়ান ভাষা নিয়ে যুক্ত আছি। আমি চাচ্ছি কক্স বাংলা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের মাধ্যমে আমার দীর্ঘদিনের অর্জিত অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিতে।
কক্সেস বাংলা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে পাচ্ছেন ফরেনারদের জন্য সর্বোচ্চ লেভেল সিক্স সম্পন্ন করা শিক্ষকদের ক্লাস, রোস্টারভুক্ত শিক্ষার্থীদের লাইভ সাপোর্ট, তাছাড়াও কোরিয়ায় পৌঁছানো পর্যন্ত সকল সমস্যার সহজ সমাধান। তো আজই কক্সেস বাংলা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের ফ্রি ক্লাসগুলোতে অংশগ্রহণ করুন।
시작!